নমস্কার বন্ধুরা, pakhir dustumi live তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে আমার অনেক দেরি হয়ে গেছে, ভোরের দিকটাই জ্বর এসেছিল নিজেরই, এবার উঠতেও দেরি হয়ে গেল অনেক। কোনো রকমের চান টান করে এসে মেয়েকে খাওয়াতে বসিয়েছি, ওষুধগুলো আছে, ওষুধ খাওয়াবো, তারপর ওকে কাজ করাবো। জানো তো, এক মেয়ে অসুস্থ, তারপরে আবার নিজের যদি শরীর খারাপ হয়, এদিকে সব এদিক ওদিক হয়ে যায়। কিছু করার নেই, একা মানুষ, সব সামলিয়ে মেয়েকে দেখাশোনা করতে হয়। জানোই যে আমার করার মতো কেউ নেই, একা আমি। তাই মেয়ের এদিকে গন্ডগোল হলেও সেই মেয়েকে ওইভাবেই থাকতে হয়। ও উঠেছে অনেক সকালে, কিন্তু তখন ভালোই জ্বর ছিল, আমার উঠতে একদমই পারিনি। খিদের জন্য ছটফটও করেছে, তাও উঠতে পারিনি। উঠলাম 7:30টার সময়, তারপর তো বিছানায় হিসু টিসু করে ফেলেছিল, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে এসে একেবারে এসে বসেছি। ওর শরীরটা এখন একটু কমেছে, ইউরিনের ইনফেকশনটা এখনো আছে। আর যেটা হচ্ছে খাওয়াটাও মোটামুটি খেয়ে নিচ্ছে, ওষুধ খাওয়াতে গেলে এখনো সমস্যা হচ্ছে। ইউরিন ইনফেকশনের যে ওষুধটা লিকুইড, সেই ওষুধটা খাওয়াতে খুব বেগ পেতে হচ্ছে।
জানো, পাখি তো স্পেশাল বাচ্চা, ও তো নিজের সমস্যা বলতে পারে না, আর নিজের চাহিদা নিজেও মিটিয়ে নিতে পারে না। বয়স ও 10 বছর হয়েছে, 10 বছর বয়সের একটা স্বাভাবিক বাচ্চা যেমন সে মার কিছু হলে নিজেই উঠে ব্রাশ ট্রাশ করে নেয়, বাথরুম যায়, তারপর খিদে পেলে দুটো কিছু খেয়েও নেয়, অন্তত ঘরে বিস্কুট থাকলে সেটাও মুখে দিয়ে জল দেয়। আমার মেয়ে তো আর সেটা পারে না, ও তো বুদ্ধি প্রতিবন্ধী, তা সেই জন্য এইগুলো ও করতে পারে না। ওর যদি খিদে পায় বা কিছু সমস্যা হয়, ওকে মায়ের জন্য ভরসা করে বসে থাকতে হয়। যেটা নিত্যকর্ম সেগুলো তার কন্ট্রোল করতে পারে না, সেগুলো অটোমেটিক হয়ে যায়, অপেক্ষা আর করতে পারে না। আর খিদে পেলেও মাকে বলে মা খিদে পেয়েছে, কিন্তু অত বোঝে না যে মা উঠতে পারছে না বা কিছু একটা সমস্যা হচ্ছে, সেই জিনিসটা ও বোঝে না। ও কিন্তু ওই খিদে পেয়েছে বলেই চুপচাপ বসে থাকে, জানো। এর থেকে যন্ত্রণা বোধহয় আর পৃথিবীতে কিছু হতে পারে না। নিজে নিজে একটু জল নিয়ে খাবো সেটাও পারে না। আর যদি খিদে পায় তো ওইভাবেই বসে থাকতে হয়। জানি না ভগবান কবে ওই বোধ ওকে একটু দেবে যে অন্তত খিদে পেলে দুটো কিছু খেয়ে নি। ঘরে অনেক কিছুই আছে, কিন্তু সেটা বার করে যে খাওয়ার ক্ষমতা সেটা ভগবান ওকে দেয়নি। যতক্ষণ না মা মুখে তুলে দিচ্ছে ততক্ষণ ওইভাবেই বসে থাকবে, দরকার হলে কাঁদবে, কিন্তু কিছু নিতে পারে না। বাবা, এই তো আমি আছি তো মা।
খেতে পড়েছে বাবা? দাঁড়াও, ওষুধটা খাই। সব ওষুধ খাওয়াবো, সব ওষুধ খাওয়াবো, তোমার কোনো চিন্তা নেই। একটু জল নাও। এতে হাত কেটে যাবে, এটা রামটাটা নতুন একদম। ওষুধটা দু চারবার ঘাটাঘাটি করলে এগুলো নরম হয়, এগুলো প্রচুর ধার আছে। তোমার কচি কচি আঙুলগুলো তো কেটে গিয়ে রক্ত বেরিয়ে যাবে, প্রচুর ধার হয় এগুলো, হাত দিতে হবে না। দেবে নাও, এটা নেবে? এর ভেতর ওষুধ আছে তো বাবা, দুটো ORS আছে, ওষুধ আছে। ORSটা নিবি? এই নে, একটা নে।
তুই খাবি ওআরএস? ঠিক আছে, খাইয়ে দেবো। ওআরএস খেলে তো ভালো কথা। একটু জল খা। এখন মুড়ি খেয়েছো, এখন ওআরএস খেতে হবে না, বেলায় দেবো। ধরো, ধরো, ধরো। ওআরএস খাবে? দাও দিচ্ছি। ওআরএস খেতে কিন্তু খুব সুন্দর। তুমি কিন্তু খাওয়ার ইয়ে মুখে দেওয়ার পর কিন্তু চিৎকার করতে পারবে না, একটু লক্ষ্মী সোনা হয়ে খেয়ে নিতে হবে, বুঝেছো? বুঝতে পেরেছো মা? বুঝেছো তো? ঠিক আছে, দেখি তো এইবার তোমার কান্নার ওষুধ শুরু হবে। ততক্ষণ এটা করে নাও মা, একটুখানি তো সময় লাগবে এই ওষুধ খাওয়াতে, 10 মিনিট না হলে তো খাওয়াবো না। ঘোরো। আমার বাবাটা, এটা আমার বাবাটা, এটা বাবাটা, এটা আমার বাবাটা। ও, তোমার নাম কি গো মা? তোমার নাম কি বলে দাও তো, তোমার নামটা বলে দাও তো মা। ধরো ধরো সোনাটা, তোমার নামটা বলে দাও তো বাবু। এই রে, এখন ওষুধ খেতে হবে, ততক্ষণ করবো, বেশিক্ষণ তো নয়। ওটা ঢুকিয়ে দাও। দেখো শক্ত কিছু আনিনি, দেখো কোনো ওদিকে কিচ্ছু নেই, শুধু এইটাই এনেছে আর ওইটাই এনেছে, আর তো কিছু আনিনি। খেলতে হবে না, এটা দিয়ে দাও। আর আর দুটো ওষুধ আছে, খাওয়া গেলেই ব্যাস। আর ওআরএসটা খাই দেবো। ওআরএসটা খাবে? ওআরএসটা কোথায় গেল? এই তো ওআরএসটা খাবে? খাবে? খাবে তুমি? তাহলে এগুলো দিয়ে দাও, খাওয়াচ্ছি, দিয়ে দাও, দিয়ে দাও, ওআরএস খাওয়াবো তো। এটা দিয়ে দাও, দিয়ে দাও। কি ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? কেন বেগুনি, বেগুনি দিয়ে দাও। ওটা বেগুনি, আর এটা লাল, লালটাকে দিয়ে দাও, হলুদটাকে দিয়ে দাও, আর কমলাটা, সবুজ, নীল, গোলাপি দিয়ে দাও, আর মাথাটা হলুদ।
বেশ, তুমি আমার কোলে এসো, ওষুধটা দিতে হবে। চলে এসো মা, চলে এসো, এই ওষুধটা খাই দেবো। অ্যান্টিবায়োটিকটা এটা খাওয়াতে হবে, দিয়ে ওআরএসটা খাওয়াবো তো, এই তো ওআরএসটা গুলো খাই দেবো। এসো, বেশ একটু থাকবে, কোলে এসো, ওআরএসটাই গুলে খাওয়াবো। এটা তোমাকে ধরা হচ্ছে। এই এই হাত কাটবে, হাত কাটবে, হাত কাটবে। অ্যান্টিবায়োটিক খাওয়াতে গেলে এরকম সমস্যা করবে। এরপর আর একটা ওষুধ আছে জানো, সেই ওষুধটাতে আরো অনেক ঝামেলা করতে হয়। দু পা দিয়ে হাতগুলোকে চেপে ধরে তারপরে ওষুধটা খাওয়াবো, না হলে খাবে না। কে হো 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 হো, ওআরএসটাই তো দেবো। হুম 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 হুম, ওআরএসই দেবো তোমাকে আমি, ওআরএস। তুমি তো জানো ওআরএস। চলো ট্যাবলেটটা নিয়ে নাও, দিয়ে ওআরএসটা খুলবো। আমার হাত ফাঁকা না হলে আমি কি করে ওআরএসটা কাটবো? এই তো, এই তো ওআরএসটা আছে, এটা কাটবো না? কাটবো তো, দু হাত লাগবে। ওষুধটা নিয়ে নাও। ওষুধটা কি করব? আমি খেয়ে নেবো, আমি খেলে হবে না। ওআরএসটা গুলবো, নিয়ে নাও, নিয়ে নাও। এই তো সোনা মেয়ে, আমি ওআরএসটা গুলছি, ততক্ষণ তুই খেয়ে নে। এক চামচ জল খেয়ে নে, প্লেন জল দিয়ে ওআরএস জল দেবো। আরে প্লেন জল দেখ, জলটা দে, ওষুধটা গলে যাবে। নরম আছে। অনয় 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 অনয়, চেবা চেবা চেবা, চেবাও চেবাও, দাঁতে ফেলো। আস্তে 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 আস্তে। দাঁতে শক্ত, দাঁতের শক্তি নেই, অনেক শক্তি আছে। ওরে বাবা, কি সুন্দর সুন্দর মুক্তোর মতো দাঁতগুলো। নাও ভালো করে চেবাও চেবাও চেবা, দিয়ে গিলে নে। অনয় গিলে নাও, গিলে নাও। ওষুধটা তো মিষ্টি, কি অবস্থা। গিলে নাও, গিলে নাও, কক করে গিলে নাও, গিলে নাও, একটু জল দিয়ে গিলে নাও, জলটা গিলে নাও। ওআরএসটা গুলবো, এই দেখো ওআরএসটা আছে, গুলে নেবো, গুলে নেবো ওআরএসটা। নাও নাও, ওটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। অনয় খেয়ে নাও।
বেশ, ওআরএসটা খাওয়াবো যখন, তখন তো গায়ে পড়বো। কি, তুই ওআরএস খাবি না? ওআরএস দেবো তো। করতে দাও। আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই, ওআরএসটাই তো দিচ্ছি নাও। একটা কাজ করবো আবার কি, এই কাজটা হলে তো আপাতত আর এত কঠিন কাজ আর কিছু নেই আমার জীবনে। চলো চলো চলো, পুটু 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 পুটু, কলকাতা যাবে না বর্ধমান যাবে পুটু সোনাটা? আমার পুটু সোনাটা কোথায় যাবে? ছাড়বো তো, ছাড়বো তো, ছাড়বো তো, খেয়ে নাও ওষুধটা। আবার পুটু রানী, ও পুটু, ও মা কি গো, তুমি ছাড়ছি না, ওষুধটা নিয়ে নাও। বেশ, এই ওআরএসটা খাবি তো? ওআরএসটা খাবি তো? ওআরএসটাই দিচ্ছি তো। তাহলে ওআরএসটা কেটেছি দেখ, ওআরএসটাই রে বাবা। একটা সেদিন কেটে গিয়েছিল, ফোন করে না, খেয়ে নাও। মুখের কি অবস্থা দেখেছো, যেন ও খাচ্ছে আমার শরীরে উপকার দেবে, এরকম করে না বাবা। সোনা বাবাটা আমার, লক্ষ্মী সোনা আমার, কলকাতা নিয়ে যাব, কচুরি খাওয়াবো, কলকাতার বাসে যাব, ট্রেনে নয় বাসে। তুমি বাসে যেতে ভালোবাসো, বাসে করে কলকাতা যাব, তারপর কচুরি খাবো। তুমি কটা কচুরি খাবে? কটা কচুরি খাবে মা? একটা না দুটো? একটা কচুরি। কটা কচুরি খাবে মা? কটা কচুরি খাবে? কটা কচুরি খাবে? কটা কচুরি খাবে? কটা কচুরি খাবে বলো?
গিয়ে একবার কচুরি খাওয়াবো, ডাক্তারবাবুকে দেখানোর পর ফেরার পথে তোমায় কচুরি খাওয়াবো একটা, আর লুচি একটা, আচ্ছা, আর ছোলার ডাল। আর কি খাবে? মিষ্টি খাবে না? মিষ্টি মিষ্টি খাবে? তুমি মিষ্টি খাবে? তোমার জন্য চিড়ে ভাজা নিয়ে যাব, যা মশলা চিড়ে নিয়ে যাব, লেজ, তারপর এই তো খাওয়া হয়ে গেল। কেন কেন হাতটা বার করো, উঠে বড়। বন্ধুরা এত কষ্ট করে ওকে অ্যালকাসল খাওয়াতে হলো। ওটা খাওয়ার সময় হাত পা ছুঁড়ে একাকার করে দেয়, ওষুধের পুরোটাই ফেলে দেয়, যার জন্য এত কষ্ট করে ওকেও দিতে হলো। চলে এসো, আর কোনো ওষুধ নেই আপাতত। ভালো করে বসো, ভালো করে বসো। এবার কিন্তু একটু কাজ করতে হবে, রোজ রোজ বিপদ করলে হবে না। কি খাবে? ওআরএস খাবে একটু? বেশ দিচ্ছি। আজ এত ওআরএসটা খেতে ইচ্ছে করেছে, ওআরএসটা একবার নেওয়ার পর যেন ওয়াক ওয়াক করো না আবার। মুশকিল, কাটবো কি দিয়ে? ছুরি কাঁচি ব্লেড কিচ্ছু বার করা নেই। বারবার দিতে হবে।
ভালো জিনিস খেয়ে দেখ একটুখানি। হ্যাঁ করো। কি হলো, মুখ সিটকে পালাচ্ছ কেন? তুমি তো ওআরএস খাবে। এই তো ওআরএসটা কেটে ফেললাম তোমার চোখের সামনে। এই দেখো, নাও ধরো। কি ভালো খেতে, খেয়ে দেখ, খুব ভালো খেতে, খেয়ে দেখো। তুমি বলে খাবো ওআরএসটা। কি হলো, মুখটা ফিরিয়ে নিয়ে পালাচ্ছ কেন? ভম্বল, ও ভম্বল, একটুখানি খেয়ে নাও, খেয়ে নাও। ওআরএসটা কি ভালো জিনিস, কাটালো খাবে বলে এবার মুখ সেটকাচ্ছে। নে ধর, এবার ছাতু করে দেবে। কাকে কাকে? আমি কিন্তু আবার এরকম চিপে ধরে খাইয়ে দেবো। কাকে? হ্যাঁ, বাবাকে। কেন, কি করেছে সে? ছাতু, ছাতু। আগে তুমি এটা খেয়ে নাও, এসো এসো, ওআরএস করতে হবে, এসো। এইটা আমার ছোনাটা মানে একটুখানি খেয়ে দেখো, একটুখানি খেয়ে দেখো, দিয়ে তারপর ভালো না লাগলে আর খাবে না। আবার সবে তো ওআরএস তো সব জিনিসে ও মাথা নাড়বি না, মাথা নাড়বি না, একটুখানি খা, একটুখানি তো। হাতে দেয় নট বলছে। হ্যাঁ, তুই তো ওআরএসটা খাবি বলে এতক্ষণ বায়না করছিলিস, তাহলে আচ্ছা ঠিক আছে, আর নেই, আর নেই, দেখাচ্ছি, আর নেই। এক চামচ আর দু চামচ, ব্যাস, লাস্ট লাস্ট। দেখো দেখো দেখো, আর নেই, দেখাচ্ছি, শেষ শেষ, দেখো, আর দেখো শেষ।
ব্যাস, ভালো খেতে, ভালো ভালো খেতে ওআরএসটা। হ্যাঁ, ওটা। আহ! বেশ, একটুখানি কাজ করবে তো বাবা? করবে? একটু কিছু করবে না? একটুখানি লেখাপড়া হবে না? ঠিক আছে, লেখাপড়া না করলে আমি কি বলবো তোমাকে বলো? কিছু বলার আছে? একটুখানি করো। এই মার্বেলটা ফেলাটা করো একটুখানি। হুম, কি গো? হুম, না, সোজা হয়ে বসো। কি চাইছো? সব আছে, সব আছে, কি চাইছো বলো তুমি? এই তো তোমার একটা কাজ হয়ে গেছে, একটা কাজ তো হয়ে গেছে। বেশি কিছু করাবো না বাবা, তোমার শরীরটা ভালো নেই। আমি অত বোকা নাকি যে আমার মেয়েটা, মেয়ে দুটো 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 ভুলে গেছে কিনা সেটা দেখবো। এই দেখো কটা, একটা দুটো তিনটে চারটে ছটা, ছটার বেশি একটাও নয়। দেখো, ওরে বাবা, তুমি ভুলে গেছো কিনা একবার দেখি মনে আছে কিনা। এই দেখো, একটা আমি ফেলে দিয়েছি আর পাঁচটা আছে। আমার বাবা, আমার সোনা বাবাটা, কি আবার কি? এই রে, হবে না তো? হবে না? কতদিন লাগবে তোমার শরীর সুস্থ হতে? বিকালে বসবে তাহলে? বিকালে বসবে কাজ করতে? না, বিকালে কাজ করতে বসবে? হ্যাঁ না না বলো। ঠিক আছে। শুয়ে পড়েছো, একদমই কাজ করবে না আর। খাওয়া দাওয়া ওষুধ খাওয়াগুলো হলো, আর ছিমিয়েই গেছে একদম। ওই ওষুধ খাওয়ার ধকলটাই আর নিতে পারছে না। পরে আবার live এ আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। টাটা।